ভাই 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 ভাই।
বলো।
ভাই, আমার কটা টাকা দেন না ভাই।
চশমা আছে তোমার, তোমাকে টাকা দিতাম আমি।
ভাই, আমার দুটো হাত নাই ভাই, আমার তো কটা টাকা দেন না ভাই। সকাল ধরে কিছু খাই নাই ভাই। ভাই, কটা টাকা দেন না আমারে ভাই।
আচ্ছা, দেখতেছি।
সকাল ধরে কিছু খাই নাই।
না রে, লোকটা অসহায়। আচ্ছা ধরুন, 1000 টাকা ধর।
আল্লাহ মঙ্গল করুক। যাক, বান্দাকে মারে দিয়েছি, এই যে 1000 টাকা কস করছে।
রে, লোকটার লাগবেন হাতে টাকা দিছি আমি। এ ভাই, এ ভাই, তুমি দাঁড়াও দাঁড়াও।
বেড়াটা মনে হয় আমার সালকেটে ধরে লেছে। ভাই, আমার কাজ আছে ভাই, আল্লাহ হাফেজ, টাটা।
এ তুমি দাঁড়াও, এ ভাই, এ দাঁড়াও, এ দাঁড়াও। আরে এরকম অনেক দান্দাবাজ আছে, মানুষ বুঝে শুনে ভিক্ষে দেওয়া উচিত।